তা চলো, আমি বাহাদুর, তোমাদের বাহাদুর দা। আজকে দিদিমা মারা গেছে, দিদিমা বলতে তোমার মামার বাড়ি। তা এটাই আর কি, একটু খারাপ লাগছে, খারাপ বলতে কষ্ট লাগছে, মানে সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে। এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই হয়, মানে কাছের মানুষগুলো যখন আমাদের ছেড়ে চলে যায় তখন আগেকার দিনের কথা, চিন্তা ভাবনা সব মনে পড়ে, খুব কষ্ট দেয়, ব্যথা দেয়। ওই যে শ্মশানে চিতা জ্বলছে, আর এটাই আর কি, মানে মাঝে মাঝে খুব অসুবিধায় পড়ে যায়, তবু আবার ঠাড়ো হয়ে উঠি, দাঁড়াই। তা আজকেও সেই সেম তাই, ভোর চারটের সময় আমাদেরকে খবর দেয়। তা আমি স্কুল বাস চালাই, তোমরা জানো, স্কুল বাসে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে যে দাদার কাছে আমি কাজ করি সেই দাদাকে বলে যে দাদা আমাকে মানে আমি ছেড়ে দিয়ে এলাম, কিন্তু আমি বাচ্চাগুলোকে তুলে দেওয়ার সময় মানে বাড়িতে ছেড়ে দেওয়ার সময় আমি আর আসবো না। তা উনি যথেষ্ট আমাকে মানে মানে আমার কথা শোনে, উনি বোঝে যে না বাহাদুর তুমি অন্য জগতে কাজ করো, তা আছি তোমার সঙ্গে। তা এটাই আর কি, ওনাকে অসংখ্য আমার ধন্যবাদ। আর তোমাদেরকে একটা কথা বলি যে মাঝে মাঝে প্রচুর ঝড় তুফান আমার আসে, কিন্তু কিছু মনে করি না, যেহেতু ভালো কাজের সঙ্গে নিজেকে যুক্ত করেছি। আর এটাই আর কি, তোমাদেরকে সম্মান করি, তোমাদেরকে শ্রদ্ধা করি, তোমাদের ভালোবাসা, হ্যাঁ মানে ওই আর কি ভাবি যে আজকে কোনো কিছু অসুবিধা হলে যেন তোমাদেরকে বলতে পারি, মানে জোর পাই তোমাদের কাছে একটা, কারণ তোমরা বাহাদুরদাকে খুব ভালোবাসো। তা আমি আর কটা দিন যাক, আর কটা দিন কটা দিন বলতে আর চার পাঁচটা দিন যাক, একটু নিজেকে সামলাই, তারপরে কিন্তু আমি আসমিকা মাকে নিয়ে বেরিয়ে পড়ব জীবন ভাণ্ডারকে নিয়ে। পশ্চিমবাংলার কোনায় কোনায় আমি যেতে চাই, যতই কষ্ট হোক না কেন। যেমন আমি তোমাকে বলছি, বর্ধমান, তারপরে হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জায়গায় আমি জীবন ভাণ্ডারকে নিয়ে বেরিয়ে পড়ব। আর আমি যে স্কুল বাসটা চালাই সেই স্কুল বাসটা তোমার মানে ছুটি হয়ে যাবে, মানে স্কুলটা ছুটি হয়ে যাবে, মানে পরের সপ্তাহতেই ছুটি হয়ে যাবে। তারপরেই কিন্তু আমি আসমিকা মায়ের জন্য যে জীবন ভাণ্ডার শুরু করেছি, সেই জীবন ভাণ্ডারকে নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়বো তোমাদের দরজার সামনে, তোমাদের রাস্তার সামনে। বাহাদুরদা আসছে, তা প্রত্যেকটা জায়গা আমি যাব। জানি না সারাদিন জীবন ভাণ্ডারকে নিয়ে বাড়ি ফিরতে পারবো কি পারবো না। কখনো বাইক নিয়ে যাব, কখনো টোটো নিয়ে যাব, আবার কখনো বাসে ট্রেনে চেপেও যাব। তা ওই আর কি, আমি যদি বাড়ি না ফিরতে পারি আমার জন্য কোনো চিন্তা নেই, কারণ সঙ্গে আছে আসমিকা মায়ের জীবন ভাণ্ডার আমার কাছে। সেই জীবন ভাণ্ডারে অনেকগুলো আসমিকা মায়ের পয়সা আমি মানে ভিক্ষা করে করে মানে ভাঁড়ের মধ্যে রেখেছি। তা ওইটাই আর কি, মানে আমার জন্য কোনো চিন্তা নেই, আমি রাস্তায় ফুটপাতে থেকে যেতে পারবো, কিন্তু ওই যে আসমিকা মায়ের যে জীবন ভাণ্ডার রয়েছে, যে ভাঁড়ের মধ্যে পয়সাগুলো রয়েছে, ওই পয়সাটা যেন মা আমি তোমাদের বাড়ির সামনে, তোমাদের উঠোনের সামনে যেয়ে দিতে দাঁড়াই যে আমাকে আমাকে না, এই আসমিকা মায়ের পয়সাগুলো একটু রেখে দিন, আমি কাল সকালবেলায় নিয়ে নেবো, নিয়ে আবার বেরোবো। তা এই আর কি, তোমাদের কাছে এই হেল্পটা আমার চাই যে আসমিকা মায়ের যে পয়সাগুলো আমার কাছে আসে। কখনো আমি ধরো হাওড়ায় গিয়ে তোমার জীবন ভাণ্ডারের জন্য মানুষের কাছে চাইছি, চেয়ে বেড়াচ্ছি, দিয়ে হয়তো আমার বাড়ি ফিরতে পারবো না, রাত হয়ে গেল। তা হাওড়াতে এমন একটা মানুষ আছে, এমন একটা লোক আছে যাকে আমি বলে যে তোমার তোমাকেও তোমাকে কাছে গিয়েও আমি বলতে পারি এটা যে আমার জীবন ভাণ্ডার, মানে আসমিকা মায়ের যে জীবন ভাণ্ডার আছে, যে ভাণ্ডার আছে, এই ভাণ্ডারটা রেখে দিন। হ্যাঁ, আর এটাই আর কি, আমার জন্য কোনো কিছু লাগবে না, কারণ আমি রাস্তা ফুটপাতের মধ্যেও শোয়ার আমার অভ্যাস আছে, প্র্যাকটিস আছে, আমি শুয়ে পড়বো, কোনো অসুবিধা নেই। তা এটাই আর কি। তা এইটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আবদার, যে তোমরা আমাকে এই আশ্রয়টা দিও। তা জানি না, তবে আমি আসছি মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বারাসাত, মধ্যমগ্রাম, তোমার বীরভূম, বর্ধমান, নদিয়া, প্রত্যেকটা জায়গায় আমি আসছি। আর আমাকে খুব হেল্প করেছে, সহযোগিতা করছে এটা নিয়ে, যার কাছে আমি এখন কাজ করছি, তা সেই বিমলদা, যার বাস আমি চালাচ্ছি, তা ফুল সাপোর্ট করেছে আমাকে যে বাহাদুর না তুমি যাও, তুমি একটা ভালো কাজ করছো। তা এটাই আর কি। আর আজকে ভোর চারটের সময় খবর এলো যে মামার বাড়ির দিদিমা মারা গেছে। তা এই আর কি। চলো, খুব তাড়াতাড়ি আমি আসছি জীবন মান্নাকে নিয়ে আসমিকা মায়ের জন্য তোমাদের কাছে, তোমাদের বাড়ির সামনে, তোমাদের উঠোনে, তোমাদের দরজায় আমি আসছি। একটি সাহায্য করো, মানে একটু সাহায্য করো, দু টাকা এক টাকা জীবন ভান্ডারে ভিক্ষা দিও, যাতে মেয়েটা সুস্থ হয়ে যায়, বাঁচে। কারণ দেখো, মানুষ চলে যাওয়া মরে যাওয়া দেখো কিরম মানে কষ্ট, কতটা দুঃখ বেদনা, এটাই আর কি। মানুষ না বললে সেই মানুষের কদর বোঝা যায় না। তা চলো।